তাণ্ডব তাণ্ডবী তাণ্ডবের টিজার ছিল অসাধারণ মেগাস্টার সাকিব খান তার টিজারের লুকে প্রমাণ করে দিয়েছেন যে এই মুভিটি খুব অসাধারণ কিছু একটা হতে যাচ্ছে এবং তারা টিজারে একটা মিস্ট্রি রেখেছিল যে কী আছে কী আছে তারা অনেক ঝলক দেখিয়েছে কিন্তু আসল ভিতরের যে নির্যাসটা তা রেখেছে টিজারে একদম লুকিয়ে যেটা কিনা আমি হলে দেখে মুগ্ধ হয়েছি আসলে অসাধারণ এবং বলতে হয় যে তাণ্ডব প্রমাণ করে দিল যে শাকিব খান নিজেকে প্রতি বছর আগের চেয়ে নতুন নতুন রূপ দিচ্ছেন এবং শুধু শাকিব খান না তাণ্ডব প্রমাণ করে দিচ্ছে যে নতুন জেনারেশনের যে ডিরেক্টর যারা আসছেন রায়হান রাফি সহ এবং এর আগে আমরা শাকিব খানের বরবাদ দেখেছি নতুন জেনারেশন যারা ইয়াং জেনারেশন যারা ডিরেক্টর যান তারা প্রমাণ করে দিয়েছে বাংলা সিনেমার ভবিষ্যৎ সামনে খুবই উজ্জ্বল এবং আমি বিশ্বাস করি যে আসলেও বাংলা সিনেমা প্রমাণ করে দিবে যে আমরা কোনোভাবেই বলিউড এবং সাউথের চেয়ে পিছিয়ে নেই আমি বেশ করি খুব শীঘ্রই এটা কয়েক বছরের ব্যাপার মাত্র যে আমরা আসলেই বলিউড এবং সাউথের স্কেলে পুষতে পারব আচ্ছা আপনি তুফান বরবাদ দেখলেন জি আপনার কাছে এখন পর্যন্ত খানের বেস্ট মুভি কোনটি জি বরবাদে ছাড়িয়ে গিয়েছে এবং সাকিব খান হচ্ছে প্রতিটা ফিল্মে তার পূর্ববর্তী যে লিমিট সেটাকে প্রতিবারই ছাপিয়ে যাচ্ছেন এবং প্রতিবারই উনি চেষ্টা করছেন যে আমি আগে যতটা দিয়েছি তিনি নিজেকে অবজার্ভ করছেন এবং অবজার্ভ করে তিনি দেখছেন যে আগেরবার কোন জিনিসটাতে কমতি ছিল বা দর্শকের কোন জিনিসটা মনে হয়েছে যে এটা আগে এবার ভালো হলে ভালো হয় এবং উনি উনি প্রতিবারই সেটা প্রমাণ করে দিয়েছেন এবার কিন্তু উনি দেখিয়ে দিয়েছেন যে ওনার অ্যাক্টিংয়ের মধ্যে যে ওনার যে গতানুগতিক যে বাংলার যে অ্যাকসেন্ট বা বাংলার যে ভয়েস মডুলেশন ওখান থেকে ছাপিয়ে দিয়ে উনি একটা গম্ভীর একটা হিংস্র একটা শক্তিশালী ভয়েস মডুলেশন মাধ্যমে উনি দেখিয়ে দিয়েছেন যে স্ট্রং অ্যাক্টিংও উনি পারেন এবং ভয়াবহ স্ট্রং অ্যাক্টিংও উনি পারেন এবং উনি পুরো সিনেমার মধ্যে নিজেকে ক্যারেক্টারের মধ্যে এমনভাবে ধারণ করে নিয়েছেন যে উনি ক্যারেক্টারটাকে পুরো সিনেমার একটা আবহাওয়ার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত করেছেন আচ্ছা এই মুভিতে তো আমরা জানি কেমিও দিসে সিয়াম এবং নিশু তো এখানে তো ওনারা দুইজন তিনজন সাকিব খান আপনার কাছে তিনজনের ভিতরে সবচাইতে ভালো অভিনয়া ভালো সাকিব খান যেহেতু মুভির মেগাস্টার অ্যাজ ইউজুয়াল তার অভিনয় যথেষ্টই ভালো এবং তার অভিনয়ই মুভির মধ্যে সেরা এবং সেই মুভির কেন্দ্রবিন্দু হয়েছিলো সবসময় এটা আমরা এনজয় করেছি তবে মুভিতে প্রচণ্ড এবং প্রচুর পরিমাণে গুণী যে বাংলাদেশের যে আর্টিস্ট তাদের ব্যবহার হয়েছে এবং তারা প্রত্যেকেই যার যার চরিত্রে যথেষ্ট ভালো অভিনয় করেছে এবং প্রত্যেকটা চরিত্রকে মনে হয়েছে যে এই চরিত্রটাকে যা যেই আর্টিস্ট প্রেজেন্ট করেছেন তার জন্য এই চরিত্রটা একদম মানানসই এবং আমরা যদি নিশু এবং সিয়ামের ক্যামের কথা বলি সিয়াম তার যে চরিত্রটা সে তার চরিত্রকে দেখে দিয়েছে যে সে একটা হিংস্র চরিত্রকে কীভাবে ধারণ করলো এবং সে তার চরিত্রে তার যে অ্যাক্টিং এক পুরোপুরি এটা জলজান্ত মনে হয়েছে এবং যেহেতু আমরা আশা করছি তাণ্ডব টুতেও তার একটা রূপ দেখতে পাবো বোঝা যাচ্ছে যে তাণ্ডব টু তার একটা অন্যরকম একটা রূপ দেখার সুযোগ আছে এবং এটা তার যে কেমিওটা সে কেমিওটা একটা অনেক আকাঙ্ক্ষা ধরে রাখে যে তার আমরা তাণ্ডব টুতে তার একটা সুন্দর একটা রূপ দেখতে পাবো আচ্ছা জয়া হাসান আসলে কতটা প্রভাব ফেলেছে জয় হাসান যথেষ্ট ভালো অ্যাক্টিং করেছে তার জায়গায় তবে আমি মনে করি যে জয় হাসান মুভিতে একটা পাওয়ারফুল ক্যারেক্টার তবে যতটুকু মনে হয় যে তার ক্যারেক্টার এখনও এক্সপ্লোর করার সুযোগ আছে এবং যেটা আমার মনে হয় যে যেহেতু ক্লাইম্যাক্স দেখে যা মনে হয়েছে টান টুতে তার ক্যারেক্টারটাকে আরও এক্সপ্লোর করা হবে এটাকে আরও নির্যাস দেওয়া হবে এবং আরও বিস্তারিত আমরা জানতে পারবো সে ব্যাপারে সাবিলা আনহুলকে তার যে ক্যারেক্টার দেওয়া হয়েছে প্রথম সিনেমা হিসেবে সে যথেষ্ট সুন্দর অভিনয় করেছে এবং তার ক্যারেক্টার থেকে আমরা বুঝতে পারি যে তাকে যে সুন্দর একজন সাধারণ একজন বাঙালি গ্রামের নারী হিসেবে যে স্থাপন করার যে ক্যারেক্টারটি দিয়েছে সেই ক্যারেক্টার কিন্তু সে সুন্দর মতো ফাটিয়ে তুলেছে এবং তার যে গানগুলো গানগুলো তার কিন্তু এটা কিন্তু প্রথম তার বড় পর্দার গান কোনোভাবেই দেখে মনে হয়নি যে সে একজন বড় পর্দার নতুন অ্যাক্ট্রেস সে যে নাটকে যে এত বছর ধরে তার অভিজ্ঞতা তৈরি করেছেন সেই অভিজ্ঞতা কিন্তু তার বড় পর্দায় সে তার রূপ দিয়ে দেখিয়ে দিয়েছেন সে বড় পর্দা হওয়ার পরও সে কিন্তু ভালো অভিনয় করে দেখিয়ে দিয়েছেন যে বড় পর্দা হোক ছোটো পর্দা হোক অভিনেতা অভিনয় সবসময় ভালো পারে আচ্ছা বরবাদ তো কোটি ইনকাম করতে কি পারবে মনে হচ্ছে পারেনি ভালো সম্ভাবনা আছে ভালো সম্ভাবনা আছে বরবাদ একশো কোটি খুব কাছে গিয়েছে এবং আমরা যদি ইন্টারন্যাশনাল মানে কালেকশন ধরি এবং বরবাদ কিন্তু ওটিটি রিলিজও হচ্ছে ওটিটি ইনকামও কিন্তু একটা ইনকাম তো এবং সব মিলে বরবাদ একশো কোটি যেতেও পারে বলা যায় না এখনও কিন্তু বরবাদের সম্ভাবনা শেষ হয়ে যায়নি আর তাণ্ডব কিন্তু তাকে নির্ঘাত ছাড়িয়ে যাবে নির্ঘাত ছাড়িয়ে যাবে বরবাদ যথেষ্ট ভালো সিনেমা ছিল কিন্তু যেহেতু নতুন আরেকটা সময় নতুন আরেক ঈদ নতুন আরেক শাকিব খান সেহেতু অবশ্যই তাণ্ডব আরেক লেভেল উপরে হয়েছে এবং শাকিব খান যদি পরবর্তীতে আরেকটা সিনেমা করে নির্ঘাত সেটা আরও এক লেভেল উপরে হবে কারণ শাকিব খান ওই চেষ্টাটা নিয়ে সে রাত চেষ্টা করে যাচ্ছে এবং এইটা তার চেহারা তার বাচন ভঙ্গি তার কথাবার্তার মধ্যে একটা স্পষ্ট ইউ